Welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় ভাই বোনেরা, ওএনজিসি থেকে আসা একটি নোটিফিকেশন নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। এই নোটিফিকেশনটি এসেছে Oil and Natural Gas Corporation Limited অর্থাৎ ওএনজিসি থেকে। এখানে প্রচুর শূন্যপদ রয়েছে। তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছ, ত্রিপুরার প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে এখানে আবেদন করা যাবে, ঠিক আছে? তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং ডেট অফ নোটিফিকেশন, অর্থাৎ এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এবং last date of receipt of application, তো এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। তো আমরা এখন দেখে নেব এই নোটিফিকেশানে কি কি মূল বিষয় রয়েছে। তোমাদের সামনে প্রত্যেকটা আমি ক্লিয়ার করব, তার জন্য তোমাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই নোটিফিকেশন নিয়ে আলোচনা করার আগে তোমাদের সকলের অবশ্যই জানা উচিত ওএনজিসি আসলেই কি, কারণ না জেনে আবেদন করে লাভ নেই। তাই সবার আগে জানা প্রয়োজন যে ওএনজিসি আসলেই কি। তো ওএনজিসি অর্থাৎ Oil and Natural Gas Corporation Limited হচ্ছে একটি মহারত্ন কেন্দ্রীয় সরকারি সংস্থা ও ভারতের শীর্ষস্থানীয় জ্বালানি সংস্থা। এটি দেশব্যাপী দক্ষতা উন্নয়নের অংশ হিসেবে তাদের পঁচিশটি কর্মকেন্দ্রে বিভিন্ন ট্রেড ডিসিপ্লিনের শিক্ষানবিশ নিয়োগ করে, ঠিক আছে? উনিশশো একষট্টি সালের অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী শিক্ষানবিশ নিয়োগের জন্য প্রতি বছর কিন্তু ওনারা প্রার্থীদের বলেন ফর্ম ফিল আপ করার জন্য। এবছরও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। প্রার্থীদের কাছ থেকে, অর্থাৎ যোগ্য প্রার্থী যারা রয়েছে সকলের কাছ থেকে এখানে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য আহ্বান করা হচ্ছে। তাহলে চলো এখন শুরু করা যাক। প্রথমেই রয়েছে লোকেশন অ্যান্ড টেন্টেটিভ সিটস। তো এখানে বলা হয়েছে প্রার্থীকে তার যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়স, বাসস্থান ইত্যাদি অনুযায়ী পছন্দসই ট্রেড স্থান নির্বাচন করতে হবে। তবে একজন প্রার্থী একাধিক কেন্দ্র বা ট্রেডের জন্য আবেদন করলেও ওএনজিসি এর বিবেচনায় কেবল একটি কেন্দ্র এবং একটি ট্রেডেই শিক্ষানবিশ হিসেবে নিয়োগ দেওয়া হবে। তোমরা একজন প্রার্থী যদি একের বেশি ট্রেডে আবেদন করো অথবা একের বেশি কেন্দ্রে আবেদন করো, কেন্দ্র বলতে ওয়ার্ক সেন্টারে আবেদন করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটি কেন্দ্র বা একটি ট্রেডেই নিয়োগ দেওয়া হবে, একাধিক ট্রেড বা একাধিক কেন্দ্রে তোমাদের নিয়োগ দেওয়া হবে না। নেক্সট রয়েছে ওয়ার্ক সেন্টার। তো যার যার স্টেট অনুযায়ী এখানে ওয়ার্ক সেন্টার দেওয়া রয়েছে। প্রত্যেকের তোমার যেখানে বাসস্থান রয়েছে তার কাছাকাছি এলাকায় তোমাদের কিন্তু ওয়ার্ক সেন্টার থাকছে, ঠিক আছে? তোমরা এই পিডিএফ ডাউনলোড করে দেখে নিও। আমি ত্রিপুরাটা দেখে নিচ্ছি, যেহেতু আমার এই ভিডিওগুলো ত্রিপুরা থেকে বেশি দেখা হয়। তো যারা আসাম থেকে আবেদন করছো তোমাদের ওয়ার্ক সেন্টার জোরহাট রয়েছে, শিলচর রয়েছে, ঠিক আছে? তো সবারই কিন্তু এখানে নিয়ারেস্ট ওয়ার্ক সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। অনেকগুলো ওয়ার্ক সেন্টার রয়েছে। তো আমাদের ত্রিপুরার ক্ষেত্রে ওয়ার্ক সেন্টার রয়েছে আগরতলা, এবং এখানে ট্রেড অর্থাৎ শূন্যপদ অনেকগুলো রয়েছে, অনেকগুলো স্কিম রয়েছে এখানে। যেমন প্রথমে রয়েছে computer operator and programming assistant, এখানে তোমাদের স্কিম রয়েছে এনএপিএস এবং নং অফ সিট রয়েছে ফোরটি টু, ঠিক আছে। তারপর রয়েছে তোমার electrician, electronics mechanic, executive finance, fire safety technician, fitter, mechanic diesel, অনেকগুলো পোস্ট রয়েছে, সার্ভেয়ার, ওয়েল্ডার, ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভ, তারপর মেকানিক্যাল এক্সিকিউটিভ, অনেকগুলো পদ কিন্তু এখানে রয়েছে। তো সবাই যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশেই দেওয়া রয়েছে তোমাদের কোন স্কিমে আবেদন করা, এই কোন স্কিমে নিয়োগ করা হবে, সরি, এবং তার পাশেই রয়েছে কতগুলো শূন্যপদ রয়েছে এই সেই নির্দিষ্ট ট্রেডের ক্ষেত্রে, ঠিক আছে। যেমন ধরো এখানে রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক তিন নম্বরে, এখানে স্কিম রয়েছে এনএপিএস এবং এখানে নং অফ সিটস রয়েছে ছয়টি, ঠিক আছে। তো তোমরা সকলে কি করবে, এগুলো ভালোভাবে বুঝতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তার সাথে পিডিএফটি ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবে, কারণ আমি সবগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ত্রিপুরার ক্ষেত্রে এখানে টোটাল আঠারোটি ট্রেডে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে ভাগ করে দেওয়া আছে। যারা কলকাতা থেকে আমার ভিডিও দেখছো, কলকাতাতে কিন্তু এখানে বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে। এখানে টোটাল অর্থাৎ গ্র্যান্ড টোটাল শূন্যপদ রয়েছে দু হাজার সাতশো তেতাল্লিশটি, প্রচুর শূন্যপদ রয়েছে এখানে। তারপর এখানে বলা হয়েছে উল্লেখিত ট্রেড ও শূন্যপদগুলি প্রাথমিকভাবে নির্ধারিত, যা ওএনজিসির প্রয়োজন অনুযায়ী পরবর্তী হতে পারে, অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু পরবর্তীতে আরো বাড়তেও পারে এবং সেটি ওএনজিসির প্রয়োজনের অনুযায়ী, ঠিক আছে। তারপর আরেকটি নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে কোনো প্রার্থী কেবলমাত্র তখনই নির্দিষ্ট ওয়ার্ক সেন্টারের জন্য আবেদন করতে পারবেন যদি তিনি উক্ত ওয়ার্ক সেন্টারের জন্য নির্ধারিত জেলা অথবা জেলাসমূহের স্থানীয় বাসিন্দা হন অথবা সেখান থেকে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন। অর্থাৎ যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের সকলকেই কিন্তু ত্রিপুরাবাসী হতে হবে এবং তোমাদের সকলের কাছে পিআরটিসি থাকা বাধ্যতামূলক, ঠিক আছে। এবং সেখান থেকে কিন্তু তোমাদের যে ডিগ্রি এখানে বলা হয়েছে সেই রাজ্য থেকেই তোমাদের সেই ডিগ্রি নিতে হবে। এখন তুমি গ্রাজুয়েশন যদি করে থাকো তোমাকে ত্রিপুরা রাজ্য থেকেই হতে হবে। অর্থাৎ তুমি যে ট্রেডে আবেদন করবে এবং যে ট্রেড সেন্টারের জন্য আবেদন করবে সেক্ষেত্রে বলা হয়েছে তোমাদের জেলাসমূহের স্থানীয় বাসিন্দা হতে হবে অথবা সেখান থেকে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকতে হবে, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে এসসি এসটি ওবিসি পিডব্লিউবিডি শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারের নির্দেশিকা অনুযায়ী সংরক্ষণ থাকবে, ঠিক আছে। কিছু কিছু সিট রিজার্ভ করা থাকবে। তারপর এখানে আরেকটা নোট রয়েছে, এখানে বলা হয়েছে কোনো প্রার্থী কেবলমাত্র তখনই নির্দিষ্ট ওয়ার্ক সেন্টারের জন্য আবেদন করতে পারবেন যদি তিনি উক্ত ওয়ার্ক সেন্টারের জন্য নির্ধারিত ডিস্ট্রিক্ট অথবা জেলাসমূহের স্থানীয় বাসিন্দা হয়ে থাকেন। অর্থাৎ যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের সকলকেই কিন্তু সেখানকার স্থানীয় বাসিন্দা হতে হবে, অর্থাৎ ত্রিপুরাবাসী হতে হবে অথবা সেখান থেকে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্জন করা থাকতে হবে।
তারপর বলা হয়েছে এখানে এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউবিডি শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নির্দেশিকা অনুযায়ী রিজার্ভেশন থাকবে, সংরক্ষণ থাকবে, ঠিক আছে। নেক্সট রয়েছে এজ ক্রাইটেরিয়া। তো এখানে সকলে আঠারো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে যারা রয়েছে আবেদন করতে পারবে। যাদের বয়স ছয় নভেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে রয়েছে, তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সাথে এখানে তোমাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য ডেট অফ বার্থও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। বলা হয়েছে তোমরা যারা ছয় নভেম্বর দু হাজার এক থেকে ছয় নভেম্বর দু হাজার সাতের মধ্যে জন্মগ্রহণ করেছ, অর্থাৎ এই টাইমগুলোর মধ্যে তোমাদের জন্ম তারিখ রয়েছে, তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবার তার সাথে কিন্তু যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের পাঁচ বছরের বয়সের ছাড় দেওয়া হবে। এবং যারা ওবিসি প্রার্থী রয়েছে, নন ক্রিমি লেয়ার প্রার্থী রয়েছে ওবিসির, তোমাদের ক্ষেত্রে এখানে তিন বছরের বয়সের ছাড় দেওয়া হবে, ঠিক আছে। এবং তার সাথে বলা হয়েছে পিডাব্লিউবিডি প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে দশ বছরের ছাড় থাকবে। তাছাড়া যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রেও কিন্তু এখানে, অর্থাৎ পিডাব্লিউবিডির মধ্যে পড়ো, তোমাদের ক্ষেত্রে এখানে বিশাল বয়সের ছাড় দেওয়া রয়েছে। নেক্সট রয়েছে কোয়ালিফিকেশন অ্যান্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে প্রথমেই ট্রেডের নাম দেওয়া রয়েছে, কি কি ট্রেডে তোমরা আবেদন করবে, অর্থাৎ কি কি ট্রেডে তোমাদের নিয়োগ করা হবে। তার পাশে কিন্তু কোয়ালিফিকেশন রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ সেই ট্রেডের জন্য কি কোয়ালিফিকেশন রয়েছে, ঠিক আছে। এবং তার পাশে স্কিম রয়েছে, কোন স্কিমে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাশ করে রেখেছো তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর রয়েছে mechanic, auto electronics, computer operator and programming assistant অর্থাৎ কোপা। তারপর রয়েছে ড্রাফটসম্যান সিভিল, নেক্সট রয়েছে ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক, ফিটার, অনেকগুলো পোস্ট এখানে রয়েছে। ফায়ার সেফটি টেকনিশিয়ান, মেকানিস্ট, তারপর mechanics repair and maintenance of bicycles, mechanic diesel, অনেকগুলো পোস্ট এখানে রয়েছে যেগুলোর মধ্যে তোমাদের আইটিআই থাকতে লাগবে। অর্থাৎ তোমরা যারা আইটিআই থেকে বিভিন্ন ট্রেডে সার্টিফিকেট নিয়ে রেখেছো, আইটিআই করেছো, তোমরা বুঝবে। তো তোমাদের যাদের নির্দিষ্ট ট্রেডে আইটিআই করা রয়েছে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যাদের নেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে। এখন আমরা দেখে নেব আইটিআই ছাড়া কিছু পোস্ট। তো প্রথমেই রয়েছে executive finance oil and gas, এখানে যাদের বিকম ডিগ্রি রয়েছে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে ল্যাব কেমিস্ট, এখানে যাদের বিএসসি কেমিস্ট্রি ডিগ্রি রয়েছে তোমরা সকলে আবেদন করতে পারবে। তারপর রয়েছে executive H R oil and gas, যাদের বিবিএ ডিগ্রি রয়েছে আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে সেক্রেটারিয়াল অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? তো এখানে তোমাদের যাদের গ্র্যাজুয়েট ডিগ্রি রয়েছে, যে কোনো সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো বিষয়ে স্নাতক রয়েছে তোমরা, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো, তোমরা সকলেই কিন্তু এখানে Secretarial Office Assistant Oil and গ্যাসে আবেদন করতে পারবে। আর এই পোস্টটা কিন্তু ত্রিপুরার মধ্যেও রয়েছে, ঠিক আছে? তো তোমাদের একটা কথা বলা রাখি, তোমরা যখন আবেদন করবে, আবেদন করার আগে কিন্তু মিলিয়ে নেবে তোমরা যে ট্রেডে আবেদন করতে চাও সেটি ত্রিপুরাতে নিয়োগ করা হবে কিনা, সেই ট্রেডের যে শূন্যপদ সেটি ত্রিপুরাতে রয়েছে কিনা, ঠিক আছে? আগরতলার মধ্যে যেগুলো রয়েছে, আগরতলা একটি কোটা দেওয়া রয়েছে, সেই কোটায় যতগুলো রয়েছে সেটি প্রত্যেকটিতে তোমরা আবেদন করতে পারবে। আর এখানে অনেকগুলো ট্রেডের নাম দেওয়া রয়েছে, প্রত্যেকটি ট্রেড কিন্তু আগরতলা নেই, অর্থাৎ প্রত্যেকটি ট্রেডের শূন্যপদ আগরতলা থেকে বেরোয়নি। যে ট্রেডগুলো শূন্যপদ আবেদন আগরতলা থেকে বেরিয়েছে তোমরা সেগুলো শুধুমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপর আরেকটি রয়েছে দেখো স্টোর কিপার, তো সেক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। তারপর একটি আছে দেখো ত্রিশ নম্বরে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ, যাদের ব্যাচেলার ডিগ্রি রয়েছে গ্র্যাজুয়েট ইন কমার্সে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? তো পিডিএফ ডাউনলোড করে তোমরা ভালোভাবে মিলিয়ে নিও তোমাদের কোয়ালিফিকেশন ম্যাচ করছে কিনা, এবং যারা ত্রিপুরা থেকে আবেদন করবে অথবা তোমরা যে রাজ্য থেকে আবেদন করো কিনা সেই রাজ্যে সেই নির্দিষ্ট ট্রেডের শূন্যপদ আছে কিনা সেটি মিলিয়ে তোমাদের কোয়ালিফিকেশন মিলিয়ে এজ মিলিয়ে আবেদন করবে, ঠিক আছে? এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এই ট্রেড আসলেই কি, এটি সরকারি চাকরি নাকি প্রাইভেট চাকরি, এটি আদৌ চাকরি কিনা। তো তোমাদের কনফিউশন আমি ক্লিয়ার করে দেই। এই ট্রেডগুলো হলো বিভিন্ন টেকনিক্যাল ও অফিস সহকারী ধরনের কাজ, যেমন fitter, mechanic, surveyor, electrician, draughtsman ও অফিস অ্যাসিস্ট্যান্ট। এগুলোর জন্য সাধারণত আইটিআই বা গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স করা প্রার্থীদের নেওয়া হয়, ঠিক আছে? এবং এখানে তোমাদের শুধুমাত্র বারো মাসের জন্য নিয়োগ করা হয়। এই দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের, এখানে ডিউরিং অফ ট্রেনিং রয়েছে twelve month for all trade mention above. এখানে যে ট্রেডগুলোর কথা দেওয়া হয়েছে প্রত্যেকটি ট্রেডে তোমাদের শুধুমাত্র বারো মাস অর্থাৎ এক বছরের জন্য নিয়োগ করা হবে। কেন বারো মাসের জন্য নিয়োগ করা হবে? কারণ এগুলো অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম অর্থাৎ প্রশিক্ষণমূলক পদ। এখানে বারো মাসের জন্য হাতে কলমে কাজ শেখানো হয়, যেন ভবিষ্যতে তোমরা চাকরি বা শিল্পক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করে কাজে লেগে যেতে পারো। এখান থেকে তোমাদের সেই অভিজ্ঞতা তৈরি করে দেওয়া হয় যেন তোমরা সেই নির্দিষ্ট ট্রেড যখন আসবে, সেই নির্দিষ্ট ট্রেডের যখন শূন্যপদ বেরোবে চাকরির ক্ষেত্রে, অথবা তোমরা যদি বিভিন্ন কোম্পানিতে যাও এই ট্রেডের উপর বেস করে, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা চাকরি বা শিল্পক্ষেত্রে তোমাদের যে অভিজ্ঞতাটি তোমরা এখান থেকে অর্জন করবে সেটা কিন্তু তোমাদের কাজে লাগবে, বুঝতে পেরেছো? তাই এখানে তোমাদের শুধুমাত্র বারো মাসের ট্রেনিং করা হয়।
তারপর তোমাদের অনেকের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়। আমি যখন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নিয়ে পোস্ট করেছিলাম যে নিয়োগ বেরিয়েছে ওএনজিসি থেকে, তোমরা আমাকে একটি প্রশ্ন করেছিলে যে দিদি এই ট্রেডগুলো করলে কি সরকারি চাকরি পাওয়া যায় নাকি শুধু প্রাইভেট কাজ করতে হয়, এগুলো সরকারি চাকরি নাকি প্রাইভেট চাকরি? অর্থাৎ এগুলো কিন্তু কোনো চাকরি নয়, বুঝতে পেরেছো? এই ট্রেডগুলো মূলত দক্ষতা অর্জনের জন্য, তোমাদের অভিজ্ঞতা অর্জনের জন্য তোমাদের এই কোর্সগুলো করানো হয়। ওএনজিসির মতো বড় সরকারি প্রতিষ্ঠানে এক বছরের জন্য প্রশিক্ষণ নেওয়ার সুযোগ মেলে এখান থেকে। এটা সরাসরি স্থায়ী সরকারি চাকরি নয়, কিন্তু ভবিষ্যতে সরকারি বা প্রাইভেট যে কোনো জায়গায় কাজ পেতে খুবই সাহায্য করে, বুঝতে পেরেছো? যে কোনো ধরনের এক্সপিরিয়েন্স তোমরা যখন অর্জন করবে সেটা কিন্তু যে কোনো জায়গায় তোমাদের কাজে লাগবে, সেটা কিন্তু কখনো বিফলে যায় না। নেক্সট রয়েছে তোমাদের স্টাইপেন্ড। অর্থাৎ তোমরা যে এখানে এক বছরের ট্রেনিং করবে, এটা ভেবো না যে তোমাদের শুধুমাত্র ট্রেনিং করাবে, তোমাদের কোনো খরচাপাতি দেওয়া হবে না। তো এখানে বলা হয়েছে তোমরা যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ পদে আবেদন করবে, অর্থাৎ B A, BCom, B S C, B B A, B E, BTech, তোমাদের স্টাইপেন্ড অ্যামাউন্ট পার মান্থ প্রতি মাসে তোমাদের বারো হাজার তিনশো টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? তারপরে যারা তিন বছরের ডিপ্লোমা করবে রেসপেক্টিভ ডিসিপ্লিন অফ ইঞ্জিনিয়ারিং, তোমাদের দশ হাজার নশো টাকা করে প্রতি মাসে দেওয়া হবে এক বছর পর্যন্ত। এবং যারা ট্রেড অ্যাপ্রেন্টিস মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করবে, তোমাদের আট হাজার দুশো টাকা করে দেওয়া হবে। যারা আইটিআই ট্রেডে এক বছরের ডিউরেশন রয়েছে, যেমন কোপা, কোপাতে কিন্তু এক বছরের ডিউরেশন থাকে, ঠিক আছে? এরকম যারা এক বছরের ডিউরেশনে আইটিআই করেছো তোমাদের ন হাজার ছশো টাকা দেওয়া হবে প্রতি মাসে স্টাইপেন্ড। এবং যারা I T I trade of two year duration, অর্থাৎ আইটিআই নিয়ে দু বছরের কোর্স করে রেখেছো এবং সেই ট্রেডে তোমরা আবেদন করেছো, তোমাদের প্রতি মাসে দশ হাজার পাঁচশো ষাট টাকা করে দেওয়া হবে স্টাইপেন্ড। এটা কিন্তু বারো মাসে তোমাদের বারো বার দেওয়া হবে, এটা কিন্তু তোমাদের স্টাইপেন্ড, ঠিক আছে? কোনো বেতন নয়, এটা স্টাইপেন্ড আকারে তোমাদের হাতে এগুলো তুলে দেওয়া হবে, ঠিক আছে? এখন অনেকের মনে আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি জানি যে প্রশিক্ষণের সময় কি থাকা খাওয়া বা যাতায়াতের কোনো খরচ দেওয়া হয়? তো প্রশিক্ষণের সময় কোনো টিএ ডিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স বা ডেইলি অ্যালাউন্স এখানে দেওয়া হয় না, অর্থাৎ থাকা খাওয়া বা যাতায়াত খরচ ওএনজিসি দেয় না, সব খরচ নিজেকে বহন করতে হয়। তাই তোমাদের এই খরচ বহন করতে যেন অসুবিধা না হয় তার জন্য কিন্তু তোমাদের এখানে প্রচুর পরিমাণে স্টাইপেন্ড দেওয়া হয়। কোনো ব্যক্তিকে আট থেকে দশ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া, এটা কিন্তু অনেক, প্রতি মাসে তোমরা পাচ্ছ আট থেকে দশ হাজার টাকা স্টাইপেন্ড, ঠিক আছে? কোনো ক্ষেত্রে বারো হাজারও রয়েছে, সেটা কিন্তু একজন ব্যক্তির থাকা খাওয়া যাতায়াতের ক্ষেত্রে এনাফ, ঠিক আছে? তার থেকে বেশি প্রয়োজন হয় না। তোমরা যেহেতু ট্রেনিং করছো তোমাদের একটু তো কম্প্রোমাইজ করতেই হবে, ঠিক আছে? তারপর রয়েছে নেক্সট সিলেকশন। তো অ্যাপ্রেন্টিসশিপ পদে কিভাবে নির্বাচন করা হয়, পরীক্ষা দিতে হয় নাকি? তো এখানে তোমাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না, কোনো পরীক্ষা হয় না, নির্বাচন হয় শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা নম্বরের উপর ভিত্তি করে। যার মার্ক যত বেশি সেই কিন্তু আগে সুযোগ পাবে। যদি কারো সমান নম্বর হয় তাহলে বয়সে যে বড় তাকেই প্রাধান্য দেওয়া হবে। এখন ধরো তোমরা দুজন একই ট্রেডে আবেদন করেছো, ধরে নাও কোপা অথবা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিশিয়ান কোনো পদে দুজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি আবেদন করেছো। তো এখানে পদ যদি থাকে একটি, শূন্য পদ একটি, কিন্তু সেই একটি শূন্য পদে তিনজন আবেদন করেছো। তো তোমাদের যে কোয়ালিফিকেশন মার্কস রয়েছে সেই মার্কের ভিত্তিতে যার মার্ক সব থেকে বেশি হবে তাকে কিন্তু এখানে আগে সিলেকশন দেওয়া হবে। এবং যদি দেখা যায় যে একই নম্বর দুজন ব্যক্তি পেয়েছে, সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে আগে প্রাধান্য দেওয়া হবে। আর এই নিয়ে যদি কেউ কোনো রকম তদবির বা সুপারিশ করে তাহলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। এবং তার সাথে বলা হয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য সংরক্ষণ থাকবে সরকারের নিয়ম অনুযায়ী, ঠিক আছে? তাদের কিন্তু কিছু রিজার্ভেশন থাকবে সরকারের নিয়ম অনুযায়ী। তারপর নেক্সট রয়েছে how to apply. তো তোমরা কিভাবে আবেদন করবে এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপের অফিসিয়াল ওয়েবসাইটে, ওএনজিসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের এই ফর্ম ফিল আপটি করতে হবে, ঠিক আছে? অন্যত্র কোনো আউটসাইডে ফর্ম ফিল আপ করবে না। আর যারা আবেদন করতে চাও বাড়িতে বসে, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা অনেকে আমার কাছে ফর্ম ফিল আপ করো, তো সেক্ষেত্রে আমি তোমাদের খুব ভালোভাবে এবং সহজভাবে বুঝিয়ে ফর্মটি ফিল আপ করে দেই। তোমাদের যেখানে কনফিউশন থাকে ফর্ম ফিল আপের সময় আমি সেগুলো তোমাদের ক্লিয়ার করে দেই, ঠিক আছে? তো যারা ফর্ম ফিল আপ করতে চাও স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই রয়েছে। তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা রয়েছে অথবা আমার নাম্বার অনেকের কাছেই রয়েছে, তোমরা ডকুমেন্টস পাঠিয়ে দিও আমার হোয়াটসঅ্যাপে, আবেদন করে দেবো, ঠিক আছে? তারপর এখানে নেক্সট রয়েছে সিলেকশন অ্যান্ড জয়েনিং। তো যারা সিলেক্টেড হবে তোমাদের ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তোমরা যে ইমেল দিয়ে ফর্ম ফিল আপ করবে সেই ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তুমি এখানে সিলেক্টেড হয়েছো কি হওনি। এবং তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু ডিসপ্লেড হবে W W W dot O N G C apprenticeship dot O N G C dot C O dot in. তাছাড়া তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনও জয়েন হতে পারোনি, ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, জয়েন হয়ে যাও। রেজাল্ট বেরোনো মাত্রই আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তাহলে তোমাদের আর কষ্ট করে খুঁজতে হবে না, সময় নষ্ট হবে না, ঠিক আছে? তারপর বলা হয়েছে তোমরা যারা সিলেক্টেড হবে তোমাদের যেদিন ডকুমেন্ট ভেরিফিকেশন থাকবে অবশ্যই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রত্যেককে ওই দিন অরিজিনাল সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেরিফিকেশনে যেতে হবে, কোনো ডকুমেন্টস যেন মিস না যায়। প্রত্যেকটি ডকুমেন্টস তোমাদের নিয়ে যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের আমি বলেই দেবো কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে। তো সেইগুলো নিয়ে তোমাদের যখন ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, তখন তোমরা সেখানে উপস্থিত থাকবে।
ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের কোথায় যেতে হবে সেটা তোমাদের ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সক্রিয় ইমেল ব্যবহার করবে, না হলে কিন্তু জানতে পারবে না। তুমি সিলেকশন পেয়ে গেছো সেটাও জানতে পারবে না, কোথায় যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সেটাও জানতে পারবে না। তাই সক্রিয় ইমেল ব্যবহার করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট ডেট। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন যে স্টার্ট হয়েছে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এবং last date for receiving of application, তো আবেদনের শেষ তারিখ রয়েছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তারপর রয়েছে তোমাদের রেজাল্ট, অর্থাৎ তোমাদের সিলেকশন যে মেরিট লিস্টটি বেরোবে ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। তো তোমরা যারা আবেদন করতে চাও তোমরা সকলে আমার সঙ্গে যোগাযোগ করো, বাড়িতে বসে আবেদন করতে পারবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি সেটা সবার লাস্টে বলছি, কারণ এখানে নোটিফিকেশনে এই নিয়ে কোনো কিছু লেখা ছিল না, যে অ্যাপ্লিকেশন ফি। তো এখানে আবেদনের ক্ষেত্রে কারোর কোনো ধরনের কোনো অ্যাপ্লিকেশন চার্জ লাগছে না, একদম zero. S C, S T, O B C, male, female, general প্রত্যেক প্রার্থী এখানে উইদাউট অ্যাপ্লিকেশন আবেদন করতে পারবে। এক টাকাও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ লাগছে না। যারা নিজেরা আবেদন করবে তোমাদের তো এক টাকাও লাগবে না। যারা কোনো সাইবার ক্যাফের মাধ্যমে আবেদন করবে অথবা যদি যারা আমার কাছে আবেদন করবে, আমাদের সামান্য একটু সার্ভিস চার্জ থাকবে, সেই সামান্য সার্ভিস চার্জ দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবে। কেউ যদি বলে যে হাজার, দু হাজার, পাঁচশো, ছশো টাকা দাও, সেক্ষেত্রে কিন্তু ওইসব কথায় কেউ কান দেবে না। একশো থেকে দেড়শো টাকার মধ্যেই তোমরা তোমাদের এই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে পারবে যদি কারো মাধ্যমে করাও। আর যারা নিজেরা আবেদন করতে পারো সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, তোমাদের এক টাকাও লাগবে না। বুঝতে পেরেছো? কোনো টাকা পয়সা কিন্তু লাগছে না এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে। কোনো পরীক্ষা নেই, অ্যাপ্লিকেশন চার্জ নেই, শুধুমাত্র মেরিট লিস্টের মাধ্যমে নিয়োগ। এইরকম সুযোগ কিন্তু হাতছাড়া করবে না, কারণ এই নোটিফিকেশন বারবার আসে না, প্রতি বছরে মাত্র একবার আসে। আর প্রতি বছর অনেক কম শূন্যপদ আসে, এবছর দেখলাম তার তুলনায় অধিক শূন্যপদ বেরিয়েছে। তাই সুযোগটি কেউ মিস করবে না। পুরুষ মহিলা উভয়ই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আশা করি এই নোটিফিকেশনে যা যা ছিল আমি প্রত্যেকটা তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছি। তারপরেও যদি মনে করে যে আমি কোথাও স্কিপ করে গেছি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো যে দিদি আমি ওই জায়গা বুঝতে পারিনি বা তুমি ওই জায়গা স্কিপ করেছো, ঠিক আছে। তো আমি তোমাদের কমেন্টে সেটা বুঝিয়ে দেবো, তোমরা যে জায়গায় বুঝতে পারোনি বা আমি যে জায়গায় স্কিপ করে ফেলেছি সেটাও তোমাদের সামনে আবার কমেন্টে বলে দেবো, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই YouTube channel Tripura job notification অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে। আর যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যারা এখনো পর্যন্ত এই নোটিফিকেশন সম্বন্ধে জানতেই পারেনি, ঠিক আছে। Good bye.